দর্শকরা, আমি আপনাদের এখানে কিছু স্ক্রিনশট দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা KhullamKhulla যারা ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং তারা বেশি বেশি করে এটাকে ফলো করবেন। দর্শকরা, এখানে আপনারা জানেন যে আজকে একটা পত্রপত্রিকায় খবর বেরিয়েছে যে বরাকের মানুষ মেরুদণ্ডহীন, মেরুদণ্ডহীন আত্মঘাতী বরাকি বাঙালি, এইসব কথা বলে সেই প্রশান্ত চক্রবর্তী তার আসাম সাহিত্য সভার শিলচর শাখার যে ফেসবুক, যে whatsapp গ্রুপটি আছে সেটা থেকে তিনি সরে গেছেন, কুইট করেছেন। তো আমার কাছে অসম বাংলা সাহিত্য সভার শিলচর শাখার কিছুটা স্ক্রিনশট এসে আমার কাছে পৌঁছেছে এবং এই স্ক্রিনশটটা নিয়ে আমি একটু আপনাদের কাছে কিছু মন্তব্য এখানে আমি পেয়েছি। এই মন্তব্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে এবং এই মন্তব্যগুলোকে নিয়ে আমি একটু আলোচনা করব, বেশি ছোট্ট আলোচনা করব, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন, বেশি ধৈর্য ধরতে হবে না। এখানে প্রশান্ত চক্রবর্তী বলেছেন যে 3 দিন হয়ে গেল আসাম সরকারের তথ্যটি নিয়ে একটি প্রতিবাদও শোনা গেল না, আইন পুলিশের ভয় নাকি? খামোখা এই অধমকে গালিগালাজ করে কি হবে? সরকারের বিরুদ্ধে একটা কেস ঠুকে দিন না, খেয়াল খতম। সরকার তার প্রেক্ষিতে কি করে সেটা লক্ষণীয়। কান দিয়ে কান নিয়ে গেছে বলে আর্তনাদ করতে করতে মিছিমিছি চিলের পেছনে কেন ছুটছেন? সরকার তথ্যটি ভুল বললেই তো কারো কোনো দুঃখ বেদনা থাকবে না, জ্বালাও জুড়বে। প্রশান্ত চক্রবর্তী লিখেছেন। তিনি এখনো এটা থেকে বেরোতে পারছেন না যে একটা ওয়েবসাইটের, সরকারি ওয়েবসাইটের ডিসক্লেমার লেখা একটা বিষয় ফ্যাক্ট ফিগার প্রামাণ্য দলিল হতে পারে না। তিনি এটা নিয়েই পড়ে আছেন এখনো এবং তিনি বরাকের মানুষকে উস্কে দিচ্ছেন যে সরকারের বিরুদ্ধে যাও, আমার বিরুদ্ধে কেন, সরকারের বিরুদ্ধে যাও। আমি তো সরকারেরটা দেখে বলেছি, এটা বললেই হলো। আপনি সরকারটা দেখে বলেছেন, আপনি কি জানেন না আসাম আন্দোলনের জন্য আসাম বিশ্ববিদ্যালয় হয়েছে না বরাকের মানুষের আন্দোলনের জন্য হয়েছে? আপনি জানেন না? এত কম আপনি 19শে মে নিয়ে এত কথা বললেন, 19শে মে যে সরকারি স্বীকৃতি পায়নি সেটা তো, তাহলে 19শে মেতে আপনি এলেন কেন? আপনি সরকারি তথ্যকে যদি বিশ্বাস করেন তো এগুলো ছেদযুক্তি চলবে না। আমি এটা পড়ে শোনালাম। তারপর তিনি আরেকটি জায়গায় তিনি লিখেছেন যে তিনি নিহারঞ্জন পালকে লিখছেন। আপনারা জানেন যে নিহারঞ্জন পাল একজন ভাষা সংগ্রামের গবেষক এবং নিহারঞ্জন পাল 19শে মে নিয়ে অনেক গবেষণা করেছেন, অনেক তথ্য তিনি বের করে এনেছেন এবং নিহারঞ্জন পাল এতগুলো বই লিখেছেন। তারপর whatsapp গ্রুপে তাকে জ্ঞান দিচ্ছেন 19-এর প্রকৃত ইতিহাসটা লিখুন। প্রশান্ত চক্রবর্তী তাকে বলছেন যে আপনি 19-এর প্রকৃত ইতিহাস লিখুন। তার মানে নিহারঞ্জন পাল যে এতগুলো ইতিহাস লিখেছেন 19শে সেটা তিনি পড়েননি। তারপর তিনি বলছেন যে প্রকৃত ইতিহাস লিখুন। তিনি কি জানেন না ডক্টর সুবীর কর লিখেছেন, ইমাদউদ্দিন বুলবুল লিখেছেন, অনেক ইতিহাস 19-এর ইতিহাস লিখেছেন, আবার কি প্রকৃত, মানে বাকি ইতিহাসগুলো প্রকৃত নয়।
তার মানে আশ্চর্য, আমি স্তম্ভিত হয়ে যাই না জেনে, মানে আর কি লিখবেন ইতিহাস। নিহার, যাকে তিনি বলছেন নিহারঞ্জন পাল, যিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে অনেকগুলো নতুন নতুন তথ্য সংযুক্ত করেছেন ইতিহাসে, এবং তিনি অনেক ভাষা শহীদকে পরিবারকেও এখন পর্যন্ত সাহায্য করে যাচ্ছেন আমি জানি, সেরকম ব্যক্তিকে উনি বলছেন যে আপনি লিখুন, তার মানে উনি ওনার লেখাটা পড়েননি। তারপর এক জায়গায় লিখেছেন তিনি, প্রশান্ত চক্রবর্তী একটা জায়গায় লিখেছেন, এটা তিনি লিখছেন মিঠুন রায়কে লিখছেন যে একটা পোস্টের উপর তিনি লিখছেন, প্রশান্ত চক্রবর্তী লিখছেন যে 26-এর নির্বাচনে আমি নির্দল প্রার্থী রূপে দাঁড়াবো ভাবছি, যার প্রচার হচ্ছে। অর্থাৎ তিনি তার যে বক্তব্যে যে মানুষ ক্ষুব্ধ হচ্ছেন এটা তিনি ব্যঙ্গাত্মকভাবে দেখছেন, এবং তিনি বলছেন তার প্রচার হচ্ছে, তিনি নির্দল দাঁড়ালে জিতে যাবেন। বরাকের মানুষের ভাবাবেগকে নিয়ে এইভাবে খেলছেন আপনি, ঠিক আছে ঠিক আছে। তারপর মিঠুন কি লিখছেন, গালিগালাজদের সাহস থাকলে সরকারকে গালি দিক। আশ্চর্য, আবার সেই কথা। সরকারি ওয়েবসাইটে আছে, ডিসক্লেমার আছে, সরকারকে গালিগালাজের এখানে কি আসছে? সরকারকে তো সবসময় আমরা টার্গেট, সরকারের সবসময় সরকার দাবি। এখন পর্যন্ত ভাষা শহীদের স্বীকৃতি নিয়ে সরকারের কাছে তো অনেক কথা বলা হচ্ছে, অনেককে আমরা জিজ্ঞেস করা হচ্ছে, এবং আমরা সাংবাদিক সম্মেলনে গেলেও এটা কেন হচ্ছে, এখন ওয়েবসাইটে আছে, এটা তো নিশ্চয়ই বলা হবে, হচ্ছেও। কিন্তু এই জন্য একজন অধ্যাপক এটা আপনি ভিত্তি করে আসাম বিশ্ববিদ্যালয়ে অসম সাহিত্য সভার সদস্য পদাধিকারীদের সামনে বলবেন যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল, ওয়েবসাইট পড়ে, এবং তিনি বাকি কিছু জানলেন না, এটাকে কি খুব একটা সহজ হিসাবে মেনে নেওয়া যায়? এবং বরাকের যারা তাকে সমর্থন করছেন তাদের এই বিষয়টা চিন্তা করা উচিত। এবং নিহারঞ্জন পাল এক জায়গায় বলছেন, যখন তিনি বলছেন, যখন প্রশান্ত চক্রবর্তী যখন বলছেন যে আপনি 19-এর প্রকৃত সত্য তুলে ধরুন, মানে নিহারঞ্জন পাল এতদিন যা লিখেছেন সেটা উনি পড়েননি। আচ্ছা, আমরা শুনি নিহারঞ্জন পাল কি বলছেন। তিনি বলছেন, অবশ্যই চেষ্টা করব স্যার, আপনার সহযোগিতার প্রয়োজন হলে পশ্চাৎপদ তুলে ধরতে। তিনি বলছেন অবশ্যই, মানে এতদিন তিনি করেননি বোঝা গেল তারই কথায়। এবং বাংলা 19-এ প্রেমের নামে যে ভাষার প্রয়োগ হচ্ছে এতে আমি বিচলিত হবেন না, কিছুদিন পর এদের নিজের মুখ নিজে পড়বে, অর্থাৎ যারা এগুলো কথা বলছেন তাদের মুখ নিজের মুখ নিজে পড়বে। আচ্ছা, দেখা যাক কার মুখ পড়ে না পড়ে, সেটা অন্য কথা। এই হলো ঘটনা। আমি কিছু আপনাদের স্ক্রিনশট দেখালাম, এটা হলো ঘটনা। দেখুন, এই ঘটনাটা এমনিতেই শেষ হয়ে যেত, মানুষের ভুল হয়ে যায়, বড় বড় ভুলও মানুষ করে ফেলেন। এটা হয়েছে, প্রশান্ত তিনি একটা বিবৃতি দিয়ে দিলেই পারতেন যে না, আমার একটা ভুল হয়ে গেছে, এটা আসলে আমি ওয়েবসাইটটাকে ফলো বেশি, বা ওয়েবসাইটের কথা এনে বা আমি ওটা একটা মুখ ফসকে বেরিয়ে গেছে একটা কথা বললে হয়তো হয়ে যেত, কিন্তু এটা না বলে বিষয়টাকে বাড়তে দেওয়া হয়েছে। যারা বলছেন যে ঘোলা জলে মাছ ধরা হচ্ছে, বিষয়টাকে ইচ্ছাকৃতভাবে বাড়ানো হচ্ছে, আচ্ছা এই বিষয়টা যদি না বাড়ানো হয় তাহলে কোন বিষয়টাকে বাড়ানো হবে আপনি বলুন? একজন পণ্ডিত ব্যক্তি এবং যিনি একজন বাঙালি, বাংলা একটা সংস্থার যিনি পদাধিকারী, অন্য কেউ হলে আমি কিছু বলতাম না, একজন যদি অসমিয়া লোক বলতো তেমন প্রতিবাদ আমরা করতাম না, সত্য কথাই। আজকে যদি অসম সাহিত্য সভার কেউ এসে বলতেন এখানে অতিথি হিসাবে, আমরা খুব একটা অতটা প্রতিবাদ হয়তো করতাম না। কিন্তু যার উপর বাঙালিদের একটা, যে সংস্থার উপর একটা ভরসার জায়গা তৈরি হয়েছে, কারণ সরকার এই সংস্থাকে খুব মান্যগণ্য করে, সেরকম একটা সংস্থার সে যখন বললেন এই কথাটা, তখন তো একটা প্রতিক্রিয়া হবেই। এবং সেই প্রতিক্রিয়া করালে কি ঘোলা জলে মাছ ধরা হয়ে গেল? কি হয়েছে? আপনাকে যদি কেউ সমালোচনা করে কে করছে? আপনারই স্বজাতির লোকরা, স্বভাষার লোকরাই করছে। তো তাদের কাছে আপনি ভুল স্বীকার করলে কি আপনি ছোট হয়ে যাবেন? হতেই তো পারে ভুল, আমি তো বলছি না যে ভুল হবে না, কেউই তো ভগবান নন যে ভুল হবে না, ভুল হতেই পারে। কিন্তু ভুল যারা প্রকৃত সৎ মানুষ তারা ভুল স্বীকার করারও সৎ সাহসটা দেখায়, আর সেটা প্রশান্ত চক্রবর্তী দেখাননি, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে। এবং তার হয়ে যারা কথাবার্তা বলছেন তাদেরকেও, এবং তাদেরও একটা বিষয় মনে রাখা উচিত যে তারাও প্রশান্ত চক্রবর্তীকে কথা বোঝানো উচিত ছিল যে স্যার আপনি এই বিষয়টা শেষ করুন, আপনি ক্ষমা চেয়ে নিন বা দুঃখ প্রকাশ করে দিন, হয়ে যেত, এতটা জলগুলা হতো না। এখন কি এই বিষয়টাকে ছেড়ে দেওয়া হবে? আচ্ছা, এখন ধরুন আপনাদের কথা হলো যে না না, তিনি তো বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলরের সামনে, ভারপ্রাপ্ত ভাইস চ্যান্সেলর অশোক সেনের সামনেই তিনি বলেছেন না, তিনি মাথা নেড়েছেন, তো তিনি মাথা নেড়েছেন, এটাই হয়ে গেল। দর্শকরা, এই বিষয়গুলো খুব চিন্তা করার ব্যাপার। আমি এখানে বেশি নিজস্ব মন্তব্য ছাড়বো না, আমি এটুকুই আপনাদেরকে বোঝাতে চাইছি। তো আপনারা এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। নমস্কার।